Next, next, next. আমরা মূল বিষয় যাওয়ার পূর্বে আমরা কিছু বিষয় অবগত হই, একটু খেয়াল করি। আমরা যেহেতু এখানে সকল শিক্ষক, আমরা জানি আমাদের প্রশিক্ষণের একটা লক্ষ্য থাকে। চাহিদা ভিত্তিক সাব-ক্লাস্টার প্রশিক্ষণের লক্ষ্যটা আমরা খেয়াল করি। চাহিদা ভিত্তিক সাব-ক্লাস্টার প্রশিক্ষণের মাধ্যমে শিক্ষক যোগ্যতা নিশ্চিত করা এবং বিদ্যালয়ের শিখন মানের সার্বিক উন্নয়ন সাধন করে প্রাথমিক শিক্ষার গুণগত মান নিশ্চিত করা। আমরা একটু মানে ট্রেনিং এর বাইরের কিছু কথা একটু বলি। একজন দক্ষ প্রশিক্ষকের যে গুণাবলী থাকা আবশ্যক, এটা একটু আমরা চিন্তা করি যে আমরা যখন ট্রেনিংটা দিব, এই ট্রেনিং এ একজন দক্ষ প্রশিক্ষক হিসেবে আপনার প্রশিক্ষণের বিষয়ে আপনার পুরোপুরি স্পষ্ট ধারণা থাকতে হবে। অর্থাৎ আমরা যে বিষয়ে ট্রেনিং প্রদান করব বা প্রশিক্ষণ প্রদান করব, এই বিষয়টা আমরা ম্যানুয়ালটা আগে প্রথমে নিজে রপ্ত করে নিতে হবে। নেক্সট আছে প্রশিক্ষণের উদ্দেশ্য সম্পর্কে অংশগ্রহণকারীদের অবগত করতে হবে। আমি যে প্রশিক্ষণটা দিচ্ছি, এই প্রশিক্ষণের উদ্দেশ্যটা কি, আমার কি কাজে লাগবে, এটা এই বিষয়ে অবগত করতে হবে। প্রশিক্ষক অবশ্যই প্রত্যাশিত ব্যক্তিত্ব সম্পন্ন হবেন ও প্রশিক্ষণার্থীদের নিকট গ্রহণযোগ্য হবে। তার সম্পর্কে প্রশিক্ষণার্থীদের ইতিবাচক ধারণা থাকতে হবে, অথবা প্রশিক্ষণ সময়ে তিনি সেটা তৈরি করে নেবেন। আমরা বুঝতে পেরেছি হয়তো যে কিভাবে আমরা পরিচালনাটা করব। নেক্সট, প্রশিক্ষণের বিষয়বস্তুকে গুছিয়ে উপস্থাপন করা কৌশল জানা থাকতে হবে। এটা আপনার নিজস্ব অ্যাপ্রোচ, বাচনভঙ্গি, শব্দচয়ন, বৈচিত্র্যময় শিখন শিখানো কৌশলের উপর নির্ভর করে। অর্থাৎ আমরা যখন প্রশিক্ষণ পরিচালনা করব, আমরা সাবলীল ভাষায় এবং সুন্দরভাবে বোধগম্য ভাষায় আমরা এটা অ্যাপ্রোচ করার চেষ্টা করব। অর্থাৎ অভিযোজিত হতে হবে, খাপ খাইয়ে নিতে হবে। ট্রেনিং এর প্রথম 5 মিনিট নির্ধারণ করবে আপনি ট্রেনার হিসেবে কতটা সফল হবেন। ট্রেনিং এর সাথে সহজে মেশার দক্ষতা অর্জন করুন, তাহলে প্রশিক্ষণের অনেক কাজ সহজ হয়ে যাবে।